হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবার কিন্তু চলে আসলাম আরেকটু ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আজকে কিন্তু চলে আসলাম বরিশালের 30 গোডাউনে সেলফি রোডে। সেলফি রোড কিন্তু বরাবরের মতো খুবই ট্রেন্ডিং আছে এবং ভাইরাল একটা রাস্তা। দেখতেই পাচ্ছেন আমার পিছনে হচ্ছে আমাদের বর্তমান সেলফি রোডের চিত্র। জাস্ট একটু দেখেন ভিউগুলো, দেখেন কত চমৎকার। তো এই হচ্ছে আমাদের 30 গোডাউনের রাস্তা। আর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে ট্রলারে যখন বা শিপে যখন মাল সামান আনে, এগুলো হচ্ছে 30 গোডাউনে এখান থেকে মেশিনের মাধ্যমে নেওয়া হয়। আর 30 গোডাউনে কিন্তু আজকে হিউজ পরিমাণ ক্রাউড, কারণ হচ্ছে অফ ডেগুলোতে এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে, ঘোরাফেরা করে। জায়গাটা আসলে মনে ধরার মতনই একটা জায়গা। জাস্ট ভিউগুলো একটু দেখেন, জাস্ট অস্থির একটা ভিউ।
আজকে কিন্তু ভালোই ক্রাউড আছে, কারণ আজকে ছুটির দিন, তো that's why আজকে অনেক ক্রাউড। আর 30 গোডাউনের এই দিকটা হচ্ছে হিউজ পরিমাণে স্ট্রিট ফুডের দোকান আছে, চাইলে আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। আর আমরাও দেখতে দেখতে চলে আসলাম এই সাইডটাতে এবং আমাদেরও ক্ষুধা লেগে যায়, that's why আমরাও এখন খেতে বসে পড়ি।
30 গোডাউন আসলে আমি সবসময় বড় বড় মতো পাঁপড় খাই। নদীর পাড়ে বসে গরম গরম পাঁপড় খাওয়ার মজাই আলাদা। এখানে কিন্তু হিউজ পরিমাণে স্ট্রিট ফুডের আইটেম আছে, আপনারা চাইলে কিন্তু ঘুরতে ঘুরতে যদি টায়ার্ড হয়ে যান বিভিন্ন স্ট্রিট ফুড ট্রাই করতে পারেন।
খেতে খেতে হঠাৎ দেখতেছি আমার পাশ থেকে একটি বালির কার্গো যাচ্ছে। আসলে এইসব দৃশ্যগুলো দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়, এত সুন্দর একটা দৃশ্য। দৃশ্য দেখতে দেখতে হঠাৎ আমাদের চোখে পড়লো নাগা ফুচকা। আর এই ফুচকাটা দেখে আমাদের কারোরই লোভ মানতেছিল না, তাই সাথে সাথে খালার কাছে অর্ডার করে দিলাম এক বাটি নাগা ফুচকা। দেখেন কি পরিমাণ ঝাল দিয়ে মেক করতেছে।
না ছাড়ো।
ছোটোবেলা অনেক গল্প শুনতাম পালতোলা নৌকার, আজ নিজের চোখে সরাসরি দেখে ফেললাম সেই নৌকা।
তো এখানে আসলে আমি হচ্ছে খালার কাছ থেকে সবসময় ফুচকা টুচকা খাই। খালার ফুচকাটা অস্থির, একদম ঢাকার ফুচকার মতো ফ্লেভার। আপনারা আসবেন, আইসা ঘুরবেন, খালার কাছ থেকে ফুচকা খাবেন। আর জায়গাটা আমার পিছনে কিন্তু আরও বড় অনেক জায়গা, আসলে সব জায়গা একদিনে এক্সপ্লোর করা সম্ভব না। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।